এই দোকানে একশো বছরের গ্যারান্টি সহকারে তামার তার বিক্রি করছে, তাও আবার ভাই বাউন্ন পার্সেন্ট ডিসকাউন্টে। ঘটনা কি সত্যি নাকি?
জি ভাই, ঘটনা সত্যি।
কি ব্যাপার ভাই, মানে এত কম দামে আপনারা দিচ্ছেন? মানে আমি দেখতেছি কোন তার আপনাদের এত কম দাম, মার্কেটে অনেকের থেকে তিন গুণ কম আপনারা বিক্রি করছেন।
জি ভাই, আমাদের আমাদের কোম্পানি খরচও কম, নতুন কোম্পানি ওই হিসাবে মাল মালের রেট কম।
আচ্ছা, সব দেখি air cable, air cable, air cable, মানে দোকানে যে পাশে তাকাই এ পাশেও দেখেন সব এয়ার কেবল। ভাই এয়ার কেবল ছাড়া অন্য কোনো তার নাই আপনার কাছে?
না ভাই, আমাদের শুধু আমাদের কোম্পানির নাম হলো এ আর কেবল ইন্ডাস্ট্রি। এই যে দেখেন।
এ আর কেবল ইন্ডাস্ট্রিজ, এগুলো আপনারা মানে আপনাদের যে হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ তার, এগুলো সব আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা।
জি জি জি
আচ্ছা, এখন যে ফায়ার প্রুফ, আমাদের দর্শকদের কি আমরা তো লাইভে আছি, একটু কি দেখাইতে পারবেন কিনা?
জি অবশ্যই দেখাইতে পারবো, কেন কেন না।
আচ্ছা, তো দর্শক আমরা লাইভে আপনাদেরকে দেখিয়ে দিব যে আসলে মুখে কোনো আমরা বিশ্বাস করতে চাই না, আমরা সরাসরি কাজে বিশ্বাসী, আমরা কাজে দেখব যে হান্ড্রেড পার্সেন্ট তামার তার কিনা। এই যে দেখেন গেজ ঠিক আছে কিনা। এটা আমরা কাটতেছি কত, তারটা সাইজটা কত ভাই?
এটা কাটতাছি হলো আপনার one point three R M.
one point three. আচ্ছা, one point three R M.
জি
দর্শক আপনারা শতভাগ তামার তার কোথা থেকে পাবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আমরা আবারও বলছি শতভাগ তামার তার। আমরা এই যে দেখেন আগুন দিয়ে পুড়িয়ে দেখাচ্ছি, আগুন দিয়ে আমরা কিন্তু পোড়াবো। দেখেন আপনারা জানেন কিন্তু তার কিন্তু একটা হচ্ছে রাবার জাতীয়, এটাতে আগুন লাগার সাথে সাথে কিন্তু দাউ দাউ করে জ্বালার কথা। তো আমরা যেটা বলছিলাম দর্শক, আমরা একটু এই যে আগুন দিলাম, ওকে আগুন দিলাম, আগুন ছড়াই দেন। এই যে দেখেন আগুনটা কিন্তু নিভে গেছে। দেখেন এটা অরিজিনাল ফায়ার প্রুফ না হলে এতক্ষণে কিন্তু পুরা কয়েল জ্বলে দোকানে আগুন লেগে যেত।
জি জি
তো সেক্ষেত্রে এই ওয়ান পয়েন্ট থ্রি একটা তার আপনারা দেখেন, এটা গায়ের রেট কত আছে ভাই? সাতাইশশো চল্লিশ টাকা। এখন আপনারা ডিসকাউন্টে দিচ্ছেন কত টাকা?
ভাই, আমরা সাতাশশো চল্লিশ টাকা গায়ের রেট আমরা দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা, প্রায় পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছে।
পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্টে। এখন এই যে অনেকে ভাই ঘরের জন্য নিবে, অনেকে বাড়ির জন্য নিবে, অনেকে দোকানে পাইকারির জন্য নিবে।
জি
এখন এটা আপনারা এক কয়েল কি পাইকারি দামে দিবেন?
জি ভাই, আমরা আমরা এক কল অলরেডি আজকে পাঁচ সাত বছর ধরে দিতেই আছি।
আচ্ছা, মানে যারা এক কয়েল তারও কিনবেন আপনার এখান থেকে, দেখেন তাদের দোকানটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা পাইকারি দোকান।
জি
এক কয়েল তার কিনলে আপনারা পাইকারি দামে নিতে পারবেন।
জি জি আমরা এক কল তাহলে অলরেডি দিতেছি।
আচ্ছা, এক কয়েল তারও দিচ্ছে, আর যত ধরনের একটা দোকান সাজাইতে যা যা মালামাল লাগে সবই আপনারা আছে।
জি জি জি
আচ্ছা আচ্ছা ওকে। তো ভাই আপনার এখানে, কারণ এক এক এলাকায় তো এক এক মাল চলে, কোনো এলাকায় দামি মাল চলে, কোনো এলাকায় কম দামি মাল চলে, সব এলাকায় দামি মাল তো চলে না।
জি না না জি ভাই, আমার কাছে সব ধরনের মালামাল আছে।
তো আপনার কাছে কি সব মালামাল আছে?
আমি কিছু কিছু স্যাম্পল দেখাচ্ছি ভাই। আমার দোকানে হলো হাজার হাজার কয়েল তার।
হাজার হাজার কয়েল তার,
হ্যাঁ, এখন তো আমি সবগুলো তার একটা একটা করে দেখালে ভিডিও যদি অনেক লম্বা হয়ে যায় কেউ দেখবে না।
কেউ দেখতে চায় না,
হ্যাঁ, আর কারণ সবারই তো সময়ের মূল্য আছে, তো এই জন্য আমরা শর্টকাটে যতটুকু সিম্পল দেখানো দরকার ততটুকু আমরা দেখাই দিচ্ছি।
মূল্য আছে। আচ্ছা আচ্ছা ওকে। তা আমরা শুরু করি প্রথমে আজকে
ঠিক আছে ভাই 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 শুরুতে কম দামি তার দিয়ে শুরু করি।
একটু, কারণ সব এলাকায় কিন্তু দামি মাল চলে না, কম দামি মালও চায়।
না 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 জি জি ভাই, দামি কম দামি সবকিছু মিল করে দোকানদারকে দোকানদারি করতে হবে। আর আর যারা বাড়িওয়ালা আছে এরা তো তামা ফায়ার প্রুফ দেখবেই, সমস্যা কি?
আচ্ছা আচ্ছা ওকে, দেখবেই। আচ্ছা ওকে, তো আমরা শুরু করি তাহলে।
ঠিক আছে ভাই, শুরুতে আমি চোদ্দ ছিয়াত্তর গেলেস।
আচ্ছা, চোদ্দ,
হ্যাঁ, এটা হলো ভাই, এখন আমি যা দেখাবো সব চায়না তামা, যখন তামায় যাবো তখন আমি বলে দিব
এগুলো হচ্ছে একটু কম দামের ভেতরে চায়না তামা, কারণ হচ্ছে সব এলাকায় কিন্তু আপনার দোকানে পাঁচ টাকার মালও রাখতে হবে, পঞ্চাশ টাকার মালও রাখতে হবে, মালও রাখতে হবে।
তামা। জি জি জি, আবার পঞ্চাশ হাজার টাকা দামের মালও রাখতে হবে। জি, এটা হলো শুরুতে চোদ্দ ছিয়াত্তর তামার লতা হইলো না, চোদ্দ চোদ্দ ছিয়াত্তর গেলেস হলো আপনার হলো দুইশো বিশ টাকা।
আচ্ছা ওকে, আমরা এটা দেখছি দুইশো বিশ টাকা।
জি, এটা হলো চোদ্দ ছিয়াত্তর গেলেস।
আচ্ছা, এক কয়েলের দাম হচ্ছে দুইশো বিশ টাকা, কিনা পড়তেছে কত করে তাহলে পার গজ?
জি জি, কিনা পড়তাছে হইলো দুই দুই টাকা বিশ পয়সা।
আহ তিন টাকার মতো, দুই টাকা বিশ পয়সা।
জি
তার মানে দেখেন দুই টাকা বিশ পয়সা কয়েল কিনা, বিক্রি হয় কত টাকা?
জি ভাই, বিক্রি মিনিমাম দশ টাকা করে, তাও তো এক হাজার টাকা কয়েল।
এক হাজার টাকা কয়েল। তার মানে দেখেন এটা কিন্তু ডাবল লাভ করার একটা ব্যবসা।
জি ভাই, এটা ভাই ভাই তারের ব্যবসা কোনো লস নাই, তামার দাম বাড়তেছে। আপনি দেখছেন ভাই, এই যে তারের দাম, আপনি তো অনেকদিন ধরে ভিডিও করতেছেন।
কখনো আমি কমতে দেখি নাই,
হ্যাঁ ভাই, আপনি কি দেখছেন তারের দাম কমছে? তারের দাম বাড়তেই আছে, আর ইনশাল্লাহ আস্তে আস্তে বাড়বেই।
বাড়তেছে। আচ্ছা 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 ওকে, তো এটা আমরা দেখলাম।
ঠিক আছে।
এরপরে কোনটা দেখাবেন?
এরপরে হলো ভাই তেইশ ছিয়াত্তর এফআর করা ফায়ার প্রুফ,
এই যে তেইশ ছিয়াত্তর এক কয়েল তার fire proof.
fire proof coil হলো তিনশো তিরিশ, ববিন হলো তিনশো পঞ্চাশ।
আচ্ছা, কয়েল আর ববিনের মধ্যে পার্থক্য কি?
ভাই ববিনটার জন্য দাম বেশি, ববিনটা এক্সট্রা কিনতে হয়।
আচ্ছা, এটাতে দেখেন ববিন নাই, এটাতে একটা ববিন আলাদা কিনতে হয়, এই জন্য বিশ টাকা বেশি।
জি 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 জি, এটা তিনশো তিরিশ, ববিন তিনশো পঞ্চাশ।
আচ্ছা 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 ওকে, তিনশো পঞ্চাশ।
চল্লিশ ছিয়াত্তর ফায়ার প্রুফ হলো চারশো তিরিশ হলো কয়েল, আর ববিন হলো চারশো পঞ্চাশ।
আচ্ছা, চারশো পঞ্চাশ ববিন।
জি, ববিন।
আচ্ছা ওকে, এক কয়েলের দাম।
এরপরে হলো ভাই এফটি কেবল। হ্যাঁ, এফটি কেবল সেটা হলো মিডিয়ামটা দেখাচ্ছি।
এফটি কেবল।
হ্যাঁ, এটা হলো
আচ্ছা, মানে এই লতা তারটারই কিন্তু এফটি করে বানানো হয়।
মিডিয়াম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সাইজ টু সাইজ বলতেছি।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ ভাই, তেইশ ছিয়াত্তর তিনশো বিশ টাকা,
তেইশ ছিয়াত্তর এক কয়েলের দাম হচ্ছে তিনশো বিশ টাকা,
তিনশো বিশ টাকা। আর চল্লিশ ছিয়াত্তর এক কয়েলের দাম হলো চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
হ্যাঁ, আর যারা ভাই যা চায় যে আমাদের আরো হেভি হেভি লাগবে, হ্যাঁ, তাদের জন্য দেখেন এসটি এসটি পিভিসির মাল আছে তেইশ ছিয়াত্তর, মোটা মোটা গ্যাস, ফায়ার প্রুফ করা, এটার দাম হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা।
আর চল্লিশ ছিয়াত্তরের দাম হলো সাতশো টাকা, এটাও ফায়ার প্রুফ এসটি পিভিসি।
আচ্ছা, এসটিপিবিসি।
এরপরে হলো ভাই অনেকে চায় যে আমি সোলারের তার খুঁজছি, হ্যাঁ, সোলারের তার আমাদের চায়না তামা আছে তেইশ ছিয়াত্তর মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা কয়েল।
যে এটা সোলারও ব্যবহার করতে পারবেন, কারেন্ট ইউজ করতে পারবেন না, তারা তো মানা নাই সোলার ব্যবহার করলে কারেন্ট ইউজ করতে পারবেন না।
মানে এটা সোলার কেবল হলেও আপনার সোলারের জন্য তৈরি করা, কারেন্টও ইউজ করা যায়।
জি জি জি, এটা আপনার দুইটা অপশন আছে।
আচ্ছা, দুইটা অপশন আছে। ভাই আমরা দোকানের ঠিকানাটা বলিনি, অনেকে দোকানের ঠিকানাটা জানতে চায়।
হ্যাঁ, এটা হলো তেইশ। জি জি ভাই, আমার দোকানের ঠিকানা হলো Dhaka Gulistan Sundarban square super market, দুইশো তিরিশ নাম্বার দোকান।
আচ্ছা ওকে, এই যে দর্শক আপনারা যারা পাইকারি মালামাল কিনতে চান, আমরা একটু ঠিকানাটা দেখাই দিচ্ছি।
এই যাবে আমাদের ভিজিটিং কার্ড।
এটা মোরল ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। যারা নতুন ব্যবসা করতে চান, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা, পাঁচ লাখ টাকা, ভাই তার ব্যবসা কি লস আছে?
না ভাই, তা তারের ব্যবসা আজ পর্যন্ত কেউ ছাড়ে না, সবাই দিয়ে খালি বাড়তেই আছে।
বাড়তেছে। আপনারা যদি বিশ্বাস না হয়, আপনার আশেপাশে সবার এলাকায় দোকান আছে
হ্যাঁ জি, জিজ্ঞেস করেন, দেখেন আপনাদের বাজার আগে দোকান আসলে একটা হয়ে গেছে তিনটা।
তিনটা,
যদি এই ব্যবসা লাভ না থাকতো, লস হইতো, তাহলে কি কেউ করতো? তাহলে একটা আলা যাইতোই গা, দোকানেই থাকতো না।
যাই তো। আচ্ছা ভাই, অনেক প্রবাসী ভাই আছে যে ভাই বিদেশ করছি দশ বছর পনেরো বছর আর ভাল লাগে না, দেশে আইসেই ব্যবসাটা করলে কি তারা লাভবান হবে?
হ্যাঁ, অবশ্যই লাভবান হবে। তো প্রথম অবস্থায় একটু কষ্ট হবে, পরে যখন সবকিছু বুঝে যাবে সে তখন ব্যবসা করে অনেকটাই লাভবান হবে।
দেখেন আপনারা যারা এই ব্যবসাটা আসতে চান, সর্বোচ্চ দুই থেকে তিন মাস লাগবে আপনার ব্যবসাটা বুঝতে।
জি জি জি
আপনারা একবার ব্যবসা বুঝে গেলে এই ব্যবসায় কিন্তু লস হওয়ার কিছুই নেই।
না
তো দর্শক যারা লাইভে আছেন একটা করে শেয়ার করে দিবেন। ভাই আমরা আরো কিছু তার দেখাতে চাই,
জি জি। আর ভাই আর সবাই শেয়ার করে দেন ভাই, আজকে না লাগুক আপনার পরেও তো লাগতে পারে, ঠিক আছে?
লাগতে পারে,
তখন আপনি ভিডিওটা খুঁজে শেয়ার না করলে পাইবেন না, শেয়ার করে থাকলে আপনি পাবেন, ঠিক আছে?
পাবেন। আচ্ছা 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 ওকে।
তেইশ ছিয়াত্তর হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা,
তেইশ ছিয়াত্তর কয়েল পাঁচশো পঞ্চাশ টাকা,
পঞ্চাশ। চল্লিশ ছিয়াত্তর হলো সাতশো টাকা,
চল্লিশ ছিয়াত্তর সাতশো টাকা,
আর সত্তর ছিয়াত্তর হলো বারোশো টাকা।
বারোশো টাকা সত্তর ছিয়াত্তর।
জি, সত্তর ছিয়াত্তর বারোশো টাকা। এরপরে ভাই অনেক আছে যে ভাই আমি নর্মাল ওয়ারিং করব, আমার একটু নর্মাল তার লাগবে, তাদের জন্য আছে ভাই। তাদের জন্য হলো ওয়ান পয়েন্ট থ্রি তিন বাইশ টু নাইন যে যেটা বলো তিনশো টাকা।
আচ্ছা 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 তিনশো টাকা কয়েল, তিন।
এরপরে হলো জি জি জি
এটা হচ্ছে নর্মাল তার, চায়না তামার ভেতরে। যারা চান যে ঘরে আমরা পাঁচ বছর দশ বছর বিশ বছর পর্যন্ত, এটা আপনার ঠিক আছে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা ওকে। এটার কয়েল
এরপরে হলো টু পয়েন্ট জিরো তিন বিশ, এটার দাম হলো চারশো টাকা। জি ভাই।
চারশো টাকায় আপনারা নিতে পারবেন,
এরপরে ভাই তার তো কোনো বিষয় না, এটা হলো আপনার বুঝা শুইনা লাগাইতে হবে, হ্যাঁ ঠিক আছে।
লাগাইতে হবে। আচ্ছা
অনেক আছে ভিডিওতে বলে যে ভাই তিনশো তিনশো টাকা তার এটা পাঁচতলা বাড়ি ওয়ারিং করবে, এটা তো হইব না।
এটা হবে না।
না, সেই ক্ষেত্রে আপনার অরিজিনাল তামা, অরিজিনাল ফায়ার প্রুফ একশো গজের মাল নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা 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 ওকে। অরিজিনাল ফায়ার প্রুফ যেগুলো আছে এগুলো আপনাকে একশো বছরের গ্যারান্টি দিচ্ছে।
জি জি
আচ্ছা, আপনাকে কিন্তু ওই কম দামি তারে কিন্তু একশো বছরের গ্যারান্টি না, আপনারা অরিজিনাল ফায়ার প্রুফ তার নেবেন, একশো বছর ইউজ করবেন। আচ্ছা ওকে, এরপরে আমরা কি তার দেখাবো ভাই? আরো কিছু তার।
ভাই ভাই এরপরে হলো আপনার চোদ্দ ছিয়াত্তর তামার লতা। হ্যাঁ, আমি এখন যা দেখাবো হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা
চোদ্দ ছিয়াত্তর তামার লতা হলো চারশো টাকা।
চারশো টাকা।
জি। আর তেইশ ছিয়াত্তর তামার লতা হলো পাঁচশো টাকা, আর চল্লিশ ছিয়াত্তর তামার লতা হলো ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা পাঁচশো টাকা কয়েল,
এই যে এখন আপনার লতার আইটেম দেখানো শেষ, তিনটা তিনটা সাইজ হয় লতা, চোদ্দ তেইশ চল্লিশ, চোদ্দ ছিয়াত্তর চারশো, তেইশ ছিয়াত্তর পাঁচশো, চল্লিশ ছিয়াত্তর ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা কয়েল। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এরপর হলো এফটি এফটি কেবল, এফটি কেবল হচ্ছে তিনটা সাইজ আছে, আমি এটাও দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, চোদ্দ ছিয়াত্তর এফটি হলো ছয়শো টাকা, তেইশ ছিয়াত্তর এফটি হলো সাতশো টাকা, আর চল্লিশ ছিয়াত্তর এফটি হলো নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা ছয়শো টাকা, সাতশো টাকা। আচ্ছা
কিন্তু একটা চোদ্দ ছিয়াত্তর এফটি আপনার কিনা হলো ছয় টাকা, বিক্রি আছে দশ টাকা, মিনিমাম দশ থেকে পনেরো টাকা বিক্রি আছে।
আচ্ছা
তেইশ ছিয়াত্তর এফটি কিনা ষাট টাকা গজ, কিনা বিক্রি আছে বিশ টাকা। আর চল্লিশ ছিয়াত্তর এফটি কিনা হলো আপনার নয় টাকা পঞ্চাশ পয়সা, বিক্রি তিরিশ টাকা আছে।
বিশ টাকা। আচ্ছা
তাই ভাই তারের ব্যবসায় কোনো লস নাই,
আচ্ছা দেখেন মানে এগুলো আপনারা কিনবেন যে রেট তার থেকে ডাবল কিন্তু আপনারা বিক্রি হয়।
ডাবলের চেয়েও বেশি।
এবং কোন তার দেখা যাচ্ছে চোদ্দ টাকা পনেরো টাকা কিনা, আপনার চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকাও বিক্রি করে।
জি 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 জি।
আচ্ছা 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 ওকে,
আবার আবার অনেকে বলে যে ভাই আমি তিরিশ চল্লিশ হাজার টাকার মাল নিবো, আপনাকে চিনি না জানি না, আপনাকে কেন ফুল টাকা দেবো?
ফুল টাকা দিব।
কাস্টমার এটা বলতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না, এটা স্বাভাবিক। কারণ এর টাকা আমাকে পুরা দিবে কেন?
আচ্ছা
সে সেই ক্ষেত্রে আপনি তিরিশ হাজার টাকার মাল নিলেন, আপনি চার হাজার টাকা অ্যাডভান্স করলেন, ছাব্বিশ হাজার টাকা আপনি মাল দেখে শুনে বুঝা পরে দিয়ে নিয়ে গেলেন।
আচ্ছা নিয়ে যাবেন।
জি
আচ্ছা আমরা আবারও বলছি দর্শক, যারা অনেকে বলছে ভাই আমরা ঘরের জন্য নিতে চাই, আপনারা কি শুধু দোকানদারের কাছে বিক্রি করেন না ঘরের জন্য?
ভাই, আমরা যদি কোনো বাড়িওয়ালা কাস্টমার এক কয়েল তার চায়, তাও আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, মানে এটা আপনি বাড়িওয়ালা নেক আর দোকানদার নেক বা রাস্তার যে কোনো একজন এসে এক কয়েল তার চাইলেও কিন্তু আপনারা পাইকারি দিবেন।
জি জি আমি ভিডিওতে যেটা বলছি এইটা সে স্ক্রিনশট দিয়ে দেখে নিয়ে আসবে। আমি তো দাম বেশি বলি সে আমার কাছ থেকে নিবে না।
আচ্ছা আচ্ছা, অনেকে অনলাইনে বিশ্বাস করে না ভাই, তো দোকানে আইসা সরাসরি নিতে চায়।
জি হ্যাঁ, আমরা আরো দোকানদার দোকান কাস্টমার দোকানে এসে মাল নিলে আমরা আরো খুশি হই।
আচ্ছা, আপনারা সরাসরি দোকানে আসবেন। দর্শক, আমরা আবারও বলছি, প্রতারণার কোনো সুযোগ নাই। আর আমরা সাইফুল এক্সপ্রেস কখনো প্রতারক ভিডিও করি না, হ্যাঁ, এমন শোরুমে ভিডিও করি যাতে আপনারা নিঃসন্দেহে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আচ্ছা ভাই, এরপরে কি তার দেখাবেন আমাদেরকে?
এরপরে ভাই এখন আমি যা দেখাবো হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ, একশো গজ, দশতলা, পাঁচতলা, পনেরো তলা, আপনি যেই কয়তলায় বিল্ডিং করেন আপনি হান্ড্রেড পার্সেন্ট মানসম্মত ফায়ার প্রুফ তামা, ফায়ার প্রুফ ওকে একশো একশো আছে।
আচ্ছা, একশো একশো দেখে নিতে পারবে।
জি জি একশো একশো। সে মিস্ত্রি ইঞ্জিনিয়ার যাই যারাই নিয়ে আসুক সে মাল চেক করে নেবে, তাতে কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 ওকে।
ঠিক আছে। প্রথমে ভাই আমি one point zero one point zero হলো ভাই যে আমাদের গায়ের রেট দেওয়া আছে, যে মানুষের বিক্রি করতে যাতে একটু সহজ হয়। দেখেন এই যে ভাই, জি ভাই ভাই ওয়ান পয়েন্ট জিরো গায়ের রেট হলো দুই হাজার তিরিশ টাকা, আমাদের রেট মাত্র নয়শো টাকা।
দেখেন ওয়ান পয়েন্ট জিরো আপনারা কিনে নিয়ে বিক্রি করবেন কত? মাত্র নয়শো টাকা,
জি ভাই, এখানে লাল, কালো, হলুদ, সবুজ, ব্লু আপনি যেইটাই নেন একই দাম।
একই দাম।
ঠিক আছে ভাই, বারবার বলা তো সম্ভব না, আপনি যে যে কোনো কালারের জন্য কোনো দাম বাড়বে না।
আচ্ছা,
এরপরে one point three one point three গায়ের রেট হলো সাতাইশশো চল্লিশ টাকা।
সাতাইশশো চল্লিশ।
জি, আমাদের রেট হলো মাত্র বারোশো পঞ্চাশ টাকা, পঞ্চান্ন পার্সেন্টের উপরে ছাড়,
দেখেন এটা কিন্তু গায়ের রেট দেওয়াই আছে সাতাইশশো চল্লিশ, ওয়ান পয়েন্ট থ্রি গায়ের রেট। আর আপনারা বিক্রি করতে কিনতে পারবেন কত টাকা?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা, পঞ্চান্ন পার্সেন্ট উপরে ছাড় ছাড় আছে। এরপরে হলো আপনার ওয়ান পয়েন্ট ফাইভ আর এম উনত্রিশশো বিশ টাকা গায়ের রেট।
পঞ্চান্ন পার্সেন্ট উপরে ছাড়। এই যে দেখেন উনত্রিশশো বিশ টাকা গায়ের রেট, কিনতে পারবেন হচ্ছে মাত্র,
হ্যাঁ জি, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। ভাই আমি পাটপুট রেট বলে দেই কেন জানেন?
হ্যাঁ
যাতে কাস্টমার আইসা ভুল না হয়। ঠিক আছে, আমি একটা একটা করে রেট বলে দেই, কাস্টমার কাস্টমারে ঠকবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠকবে না,
কাস্টমার আইসা আমি তো রেট বেশি বলি, সে কাস্টমার এসে আমাকে বলতে পারবে, হ্যাঁ যাচাই করে নিতে পারবে।
যাচাই করে নিতে পারবে।
এই জন্য আমি একটা একটা করে রেট বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ওকে দর্শক,
এরপর হলো two point zero, two point zero গায়ের রেট হলো আট ছত্রিশশো আশি
এই যে দেখেন এটাও আমরা দেখাই দিই, টু পয়েন্ট জিরো গায়ের রেট দেখেন তিন হাজার ছয়শো আশি টাকা,
আশি টাকা, আমাদের রেট মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। লাল, কালো, হলুদ, সবুজ যেটাই নেন একই দাম। এরপর হলো টু পয়েন্ট ফাইভ একচল্লিশশো বিশ টাকা।
একই দাম।
এই যে দেখেন ভাই, আপনি গায়ের রেট গুলো দেখাই দেন সাইফুল ভাই, নাহলে কাস্টমার বুঝবে না।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন এটা টু পয়েন্ট ফাইভ কত লেখা, চার হাজার একশো বিশ টাকা।
বিশ টাকা, আমাদের রেট মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। তামা, ফায়ার প্রুফ, মিস্ত্রি, ইঞ্জিনিয়ার যারা নিয়ে এসে চেক করে নিতে পারবে অবশ্যই, কেন না
ভাই আরেকবার কি একটু ফায়ার প্রুফ দেখাই দিবেন কিনা? আচ্ছা দর্শক, আমরা আপনারা চাইলে ভাই কাস্টমার কি দোকানে আইসে তার নিজের মতো করে
ভাই। কাস্টমার দোকানে ফায়ার প্রুফ টেস্ট করার জন্য মোমবাতি, ম্যাচ সব নিয়ে চেক করে নিব,
আচ্ছা চেক করে দেখে নেবেন দর্শক, এই যে হান্ড্রেড পার্সেন্ট গ্যাস ঠিক আছে কিনা। দরকার আপনি আপনার ইলেকট্রিক লোক নিয়ে আসবেন সাথে করে,
নিয়ে আসবেন, সমস্যা কি? আমরা লোক নিয়ে আসলে খুশি হই যে জিনিসটা বুঝা নেকছে।
খুশি হই। আচ্ছা আচ্ছা দর্শক বুঝে শুনে নিতে পারবেন। আমরা আবারও বলছি বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে।
এই যে ভাইয়া দেখেন, এই যে ফায়ার প্রুফটা টেস্ট করে দেখেন,
এই যে দেখেন আমরা কিন্তু দর্শক আগুন দিয়ে প্রমাণ করে দেখাচ্ছি অবশ্যই দেখে নেবেন। বাংলাদেশ চ্যালেঞ্জিং দামে আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
ভাই ম্যাচ দিয়ে তো বেশিক্ষণ রাখা সম্ভব না, দরকার হলে আপনি মোমবাতি কিনাই না, যারা তার কিনবে এরা চেক করে নেবে, কোনো সমস্যা নাই।
চেক করে দেখে শুনে বুঝে নিবে। দেখেন এটা শতভাগ ফায়ার প্রুফ, আমরা আগুনটা সরাই দিচ্ছি।
এই যে
দেখেন এটা কিন্তু যদি ফায়ার প্রুফ না হয় ভাই, এতক্ষণে কিন্তু এই কয়েল আগুনে পুরো পুরো দোকানে আগুন লেগে যেত।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা আমরা দেখালাম টু পয়েন্ট ফাইভ, গায়ের রেট হচ্ছে চার হাজার একশো বিশ, আপনারা বিক্রি করছেন
জি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা কয়েল,
জি, এরপরে হলো থ্রি আর এম, যারা মেন লাইন চালাইবো, এসি এসি চালাইবো, হ্যাঁ, তারপরে যে যেটাই চালাবে, কারণ কার বাড়িতে কি চালাবে এটা তার আমি জানি না, ঠিক আছে, এটা মেন লাইনের তার।
ঘরের মেইন লাইন। আচ্ছা ওকে,
এটা হলো থ্রি আর এম, গায়ের রেট হলো পাঁচ হাজার দুইশো চল্লিশ টাকা, আর আর আমাদের রেট হলো মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা পঁচিশশো টাকা।
এরপরে হলো four point five R M, four point five R M গায়ের রেট হলো আট হাজার ছয়শো চল্লিশ, আমাদের রেট হলো চুয়াল্লিশশো টাকা।
আচ্ছা চুয়াল্লিশশো।
লাল, কালো, হলুদ, সবুজ, ব্লু যেইটাই নেই সব ধরনের কালার আছে।
আচ্ছা
এরপরে সিক্স আর এম হলো সাত হাজার পাঁচশো, সেভেন আর এম হলো নয় হাজার পাঁচশো, আর টেন আর এম হলো দশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, ও মানে টেন আর এম পর্যন্ত তার আছে।
জি জি ভাই, ওইটা তো ভারী তার ভাই, ওইগুলো যে জন্য দেখাই নেই।
আচ্ছা ওকে, টেন আর এম পর্যন্ত তার কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন।
জি জি ভাই, এখন এখন আপনার আরে আরো মাল দেখানো বাকি রয়ে গেছে, দেখানোর পরে কাস্টমারের কথা আমি শুনতেছি।
ভাইয়া এখন অনেকে বলছে আচ্ছা
হ্যাঁ, এরপরে হলো এই যে ওয়ান পয়েন্ট থ্রি টুইন, এটার ভিতরে কিন্তু দুইটাই, যে একটা লাল একটা কালো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হলো তিন বাইশ টুইন, এটা গায়ের রেট হলো ছয় হাজার তিনশো, আমাদের এটা হলো পঁচিশশো।
কালো, আচ্ছা আচ্ছা, পঁচিশশো টাকা এক কয়েল তার আপনারা নিতে পারবেন,
জি জি, এরপরে হলো two two point zero twin, এটা গায়ের রেট হলো আপনার চার হাজার, গায়ের রেট হলো আট হাজার ছয়শো, আমাদের এটা হলো চুয়াল্লিশশো, চার হাজার চারশো।
চার হাজার চারশো টাকা আপনারা নিতে পারবেন।
জি জি, আর একটা একটা করে আমি যেভাবে ভেঙে দিচ্ছি কাস্টমারের কোনো বেশি টাকা রাখান কোনোভাবে সম্ভব না।
আচ্ছা দেখেন অনেকে বলে যে ভাই ভিডিওতে বলে একটা গেলে কয় আরেকটা।
আচ্ছা ভাই, ভিডিওতে গিয়ে বলে না, না বলে নিবে না, নিবে কেন?
আচ্ছা আপনারা কিন্তু, আমরা কিন্তু একবারে ভেঙে ভেঙে ধরে ধরে বলছি, আপনারা ভেঙে ভেঙে ধরে ধরে আসবেন, ওই দামে নিয়ে যাবেন।
স্ক্রিনশটটা নিয়ে আসবো। হ্যাঁ, ওই দামে না হলে নিবে না, তাছাড়া সে স্ক্রিনশট দিয়ে রাখবো। এরপরে ভাই আমাদের ভিজিটিং কার্ড, কাস্টমার অনেক সময় নাম্বারগুলো ফলো করে না।
এই যে দর্শক, এটা মোরল ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স, দেখা যাচ্ছে আপনার ভিডিও দেখেছেন এক জায়গায়, আরেক দোকানে চলে যাচ্ছে।
জি জি জি
তো এই জন্য অরিজিনাল দোকান দেখে নেবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ। বিদেশি ভাইরা যদি ওইখান থেকে অর্ডার করে,
ভাই, হ্যাঁ, আমরা আমরা বিদেশি ভাইদের কাছে বেশিরভাগ মাল বিক্রি হয়, কারণ কি বিদেশি ভাইরা আসতে পারে না, এরা এরা অনেক ভালো লোক, এরা আমাদেরকে বিশ্বাস করে টাকা টাকা পাঠায় মাল নেয়, মাল নেয়, কোরিয়ার কন্ডিশনও নেয়, টাকা পাঠায়ও নেয়, যার যার যেরকম মনে চায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাল নেয়, আচ্ছা আচ্ছা, টাকা পাঠায়ও নেয়, আচ্ছা আচ্ছা ওকে,
কিন্তু আমাদের প্রবাসী ভাইরা আমাদেরকে অনেক হেল্প করে, অনেকটাই সাপোর্ট দেয়।
আচ্ছা আপনারা অথেন্টিক মালটাই পাবেন।
জি জি জি।
আচ্ছা এরপরে আর কি আছে? এফটি কেবল,
এরপরে হলো ভাই, এটা হলো তেইশ ছিয়াত্তর তামার সোলার, সোলারও ব্যবহার করতে পারবে, কারেন্টও ব্যবহার করতে হবে।
আচ্ছা সোলার কেবল
হ্যাঁ, এটা হলো তেইশ ছিয়াত্তর রাউন্ড হলো আটশো টাকা, আর চল্লিশ ছিয়াত্তর রাউন্ড হলো তেরোশো টাকা,
আটশো টাকা, চল্লিশ ছিয়াত্তর রাউন্ড মাত্র তেরোশো টাকায় আপনারা,
তেরোশো টাকা। আর সত্তর ছিয়াত্তর রাউন্ড হল ভাই, এই যে বড় একটা কয়েল ভাই, সত্তর ছিয়াত্তর এসি পর্যন্ত, এক টন এসি পর্যন্ত ইউজ করতে পারবেন। এটা হলো বিশ টাকা গজ কিনা দুই হাজার টাকা কয়েল, বিক্রি হলো ষাট টাকা।
ষাট টাকা।
জি ভাই।
আচ্ছা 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 ওকে।
এরপরে ভাই অনেকে বলে যে ভাই তার তো আমি আপনার কাছ থেকে নিছি, এখন তো খালি তার, এখন তো খালি তার দিয়ে তো আর হবে না, না আমার তো আরো অনেক কিছু লাগে।
হ্যাঁ এখন ঘরের তো শুধু তার লাগে না, আরো কিছু আইটেম লাগে।
সে সেই ক্ষেত্রে সাইফুল ভাই এই যে সুইচ আছে, গ্যাং সুইচ আছে, হ্যাঁ
এই যে গ্যাং সুইচ, গ্যাং সুইচ যত ধরে ভাই, গ্যাং সুইচে তো এগুলো মানে দশ বছরের গ্যারান্টি সহ।
ভাই, বারো বছরের গ্যারান্টি, দশ বছর না, বারো বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, কালারের গ্যারান্টি আছে, শুধু ভাঙা বাদে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কালারফুল গ্যাং সুইচ আপনারা বিক্রি করেন।
জি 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 এর এরপরে ভাই, এরপরে পিওনো সুইচ আছে, সিক্স পিন আছে, আপনার একটা বাড়ি ওয়ারিং করতে এভরিথিং যা লাগে আমাদের কাছে সব আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, মানে এই যে দেখেন সিক্স পয়েন্ট বাটম হোল্ডার, আপনার three pin, two pin, tester, মাল্টিপ্লাগ যা লাগে।
হ্যাঁ, বাটাম holder, three pin, two pin, tester, হ্যাঁ যা লাগে যা লাগে সব সব আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আমাদের দোকানে আসার ঠিকানা হইলো ভাই গুলিস্তান হানিফ ফ্লাইওভারের সাথে টি তিন নাম্বার গেটের সাথে ডান দিকে মোরল ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স দুইশো তিরিশ নাম্বার দোকান। আর তাছাড়া কেউ সবাই তো দূরে থেকে আইসা তো চিনা তো সম্ভব না, তাদের আমাদের স্ক্যানে স্ক্যানে দেওয়া।
আপনার যদি চিনতে অসুবিধা হয় গুলিস্তান নাইমা ফোন দিলেও হবে,
জি ভাই, গুলিস্তান নাইমা ফোন দিলে বা সে তো তার আগে থেকে ফোন দেয়, আমাদের লোক ওই জায়গা মতো আইনা পর রিসিভ করে আমাদের দোকানে নিয়ে আসবে।
দোকানে নিয়ে আসবে। তো দর্শক আমরা আবারও বলছি, যারা এখন ভাই ব্যবসা করতে চায়, অনেকে নতুন ব্যবসা করতে চায়, তারা আপনাদের কাছ থেকে কিভাবে সহযোগিতা পাবে?
ভাই তারা যা যারা নতুন ব্যবসা করতে চায়, এরা যদি চায় যে আমরা আইসা বুঝমু দুই একদিন বুঝা শুই না পরে মাল নিমু, সেটাও পারবে। হ্যাঁ, আর কেউ যারা না আসতে চায় তারা ভিডিও কলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, তারা একটা একটা করে মাল দেখেও নিতে পারবে।
তবে ব্যবসার ক্ষেত্রে আপনি অবশ্যই আগে আসবেন।
জি জি জি
যারা নতুন আছেন, যারা পুরাতন আছেন তো তারা ব্যবসা বোঝেনি, আর যারা হচ্ছে নতুন আছেন, ব্যবসা বোঝেন না, ব্যবসা করতে চাচ্ছেন, আগে একবার দোকানে আসবেন, আইসা আগে হচ্ছে জিনিসগুলো বুঝবেন।
জি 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 জি
দেখেন ববিন তারেরও কিন্তু হিউজ পরিমাণ, আর এটা কিন্তু তাদের শোরুম, গোডাউনে কিন্তু আরো অনেক মাল আছে।
জি হিউজ পরিমাণ মাল আছে।
আপনার মাল যেমনই লাগে, আপনারা যদি শুধু তার নিয়ে কাজ করেন যে ভাই আমি তার আপনার এলাকায় পাইকারি বিক্রি করব, আপনার এলাকায় যদি তারও পাইকারি বিক্রি করেন, দেখেন আপনি যদি পাঁচ পার্সেন্টও লাভ করেন, ভালো টাকা মাসে কিন্তু ইনকাম করা সম্ভব।
জি জি
তো দর্শক আমরা লাইভের শেষ পর্যায়ে চলে এসেছি। ভাইয়া অনেকে বলছে যে তারের ব্যবসাটা কত টাকা পুঁজি হলে করতে পারবো?
ভাই, তারা তারা ব্যবসা আপনার তো দশ, এই ধরেন ভাই এই তারটার দাম হলো দুইশো বিশ টাকা, এটা আপনি দশ কল তারের দাম আপনি বাইশশো টাকা হলে নিতে পারতেছেন।
আচ্ছা, নিতে পারতেছেন,
দশটা দশটা বেচলেন, আবার পনেরোটা নিলেন, এইভাবেও করতে পারবেন। আর যাদের পুঁজি আছে এরা তামার তার থেকে সব ধরনের তার এক লাখ টাকা তার নিয়ে বিক্রি করলে, হ্যাঁ এখন যার পুঁজি না ভাই হে তার এক লাখ টাকা স্বপ্ন দেখে লাভ নাই।
করতে পারবে, বিক্রি করলেন, পারবে না,
হ্যাঁ, তার এরকম দশ কল করে নিয়ে আস্তে আস্তে শুরু করে আল্লাহর রহমতে সে একসময় ভালো একটা পর্যায়ে চলে যাবে।
চলে যাবে। আচ্ছা, তো দর্শক আমরা যেটা বলছিলাম, যারা তারের পাইকারি ব্যবসা করতে চান আপনারা চলে আসতে পারেন। আমরা আবারও কিন্তু ঠিকানাটা দেখাই দিচ্ছি। যারা অনলাইনে মালামাল কিনতে চান ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে দোকান যাচাই বাছাই করে আপনারা কিন্তু নেবেন।
জি ভাই, আর এই যে আমাদের কোম্পানির লোগো দেওয়া আছে, এ আর কেবল ইন্ডাস্ট্রি।
আচ্ছা, ওকে, আচ্ছা জি আছে আলহামদুলিল্লাহ। এটা কিন্তু তাদের কোম্পানি এয়ার কেবল ইন্ডাস্ট্রিজ, দোকানের নাম হচ্ছে মোরল ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স। ফারুক ভাই আছি, ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন? তো যারা লাইভে ছিলেন ভিডিওটা শেয়ার করে দিবেন ভাই, কারণ হচ্ছে তার কিন্তু জীবনে সবারই কম বেশি লাগবে, হয়তো বা এখন না লাগুক আপনার ছয় মাস পরে লাগবে, ছয় মাস পরে না লাগুক এক বছর পরে লাগবে।
জি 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 জি।
তো যারা পাইকারি নিতে চান বা যারা আপনার বন্ধু বান্ধব বেকার আছে, আপনারা তাদেরকে ভিডিওটা পৌঁছে দিবেন, যাতে হচ্ছে তারা পাইকারি কিনে ব্যবসা করতে পারেন। আপনারা ঘরের জন্য ডেভেলপার ভাই যারা আছেন, যারা পাইকারি দামে নিতে চান, আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। দর্শক বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কিন্তু এই ধরনের ইলেকট্রিক কেবলগুলো নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা আপনাদের পণ্যগুলো তাদের কাছ থেকে নিতে পারেন।